রমজান যখন চলে আসে, হদুয়া গায়েবী চায়ের দোকান বের হয়ে যায়, গায়েবী চায়ের দোকান। লেখে দেওয়া হয় একটা হিন্দুর দোকান। 11 মাস মুসলমানের দোকান ছিল। গায়েবী বিক্রি করার জন্য নিজের ধর্মটাকে দাফন করে দিয়ে ব্যানার একটা ছাপাই দিল, এটা হিন্দুর দোকান। নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। যুগে যুগে যত রসুল নবী, সাহাবা, শুহাদা, আলেম ওলামা, পীর বুজুর্গ, অলি আবদাল, পৃথিবীর মোমেন মোমেনাত, মুসলিমিন মুসলিম, আমাদের আপনাদের মা বাপ আওলাদ পর্যন্ত যে যেখানে কবরস্থ হয়েছেন, আল্লাহ মাহফিলের সওয়াবগুলো তাদের প্রত্যেকের রুহ মুবারকের মধ্যে পৌঁছাই দোক, আমিন। শুকর আল্লাহর দরবারত, যারা বাড়ি ঘরে, রাস্তাঘাটে, দোকানের মধ্যে ঘুরতেছেন, যদি ভালো লাগে অযথা সময়টা নষ্ট না করে আল্লাহর ঘরে মসজিদে এসে বসেন, কিছু কোরআন হাদিসের বয়ান নিজেও আমল করে আপনাদেরকে যেন শোনাইতে পারি মতো আল্লাহ যেন সেই তৌফিক দান করে, আল্লাহ হেদায়েত যেন নসিব করে সেই তৌফিক দান করুক, আমিন। শুকরিয়া আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। মাহফিল আল্লাহর নিয়ামত। মজলিসে আসলে মানুষের মরা কলব জিন্দা হয়, মানুষের মরে যায় যে কলবটা কি হয়? জিন্দা হয়। সামনে যে রমজান মাস আসতেছে, রমজান শরীফ, পবিত্র রমজান মাস আমাদের জন্য বড় একটা এহসান, বড় একটা রহমত, রহমত, মাগফিরাত, নাজাত, বহুত বড় একটা নিয়ামত। কিন্তু এই টাইমের মধ্যে পুরো 11 মাস ছিল মুসলমান, কিন্তু রমজান পুরো 11 মাস কি আছিল? মুসলমান। রমজানের মধ্যে টাকা কামানোর জন্য, টাকা ইনকাম করার জন্য পুরো 11 মাস মুসলমান ছিল, মুসলমানের দোকান। রমজান মাস এক মাস বিক্রি করতে পারবে না, লস হবে এই মনে করে নতুন পন্থা উনি চালু করতে যাচ্ছেন। লাল একটা শালু কাপড় দিয়ে দরজার মধ্যে ব্যানার একটা ছাপাই দিল, এটা হিন্দুর দোকান, আপনারা খেতে পারবেন। উচ্চস্বরে বলুন, নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন। ইমান আছে? ইমান আছে? নাই। ইমান চলে গেছে। আপনি কি মুসলমান? এই দোকান হলো গায়েবী দোকান। কি দোকান? গায়েবী দোকান। এতদিন ছিল মুসলমানের দোকান, পুরো 11 মাস। রোজা যখন চলে আসলো, সুন্দর একটা শালু লাল কাপড় দিয়ে দোকানের সামনে ব্যানার একটা লাগাই দিল, এটা হিন্দুর দোকান, আপনারা স্বাচ্ছন্দ্যে ঢুকে খেতে পারবেন। উচ্চস্বরে বলুন, নাউজুবিল্লাহ। সামান্য একটা এক মাসের বেচা দোকানের জন্য যে আপনার নিজের ইমানটাকে চায়ের দোকানের মধ্যে দিয়ে দিলেন, এইটা হিন্দুর দোকান যখন লিখেছেন, এই মুহূর্তে ইমান চলে গেছে। এটা 1 নম্বর। 2 নম্বর হলো কি, টাকা এক মাস খুব সুন্দরভাবে জমজমাট করে চায়ের দোকান করে রোজার মধ্যে বেনামাজিকে, বেরোজদারকে একটা সুযোগ করে দিলেন আপনি। কিয়ামত পর্যন্ত এই পাপগুলো আর মুছবে না, সুযোগ নাই, শাস্তি পেতেই হবে। কারণ একটা জানা গুনাহ আর একটা অজানা গুনাহ বেশ কম আছে। জানা গুনাহ আর অজানা গুনাহ। আপনি যে রোজার মধ্যে চায়ের দোকান করলে আপনার যে শাস্তি হবে, নিজেও রোজা রাখেন নাই, অপরজনকেও রোজা ভাঙার যে একটা রাস্তা যে আপনি করে দিলেন, আপনার আর কোনো ইবাদত নাই তো, সবগুলো চলে গেছে, সব শেষ। এটা হলো গায়েবী চার দোয়ান। পুরো 11 মাস ছিল খোলা চার দোয়ান। রমজান যখন চলে আসলো, সুন্দর একটা লাল শালু কাপড় দিয়ে ব্যানার ছাপিয়ে বলে দিল, এটা হিন্দুর দোকান। উচ্চস্বরে বলুন, নাউজুবিল্লাহ।
কিন্তু ভিতরে গিয়ে দেখা যায় গালে এতটুকু দাড়ি, হাজি সালামতুল্লাহ, হাজি সালামতুল্লাহ চায়ের দোকান করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এরকম কুসংস্কার থেকে, আল্লাহ এরকম জালিম অল থেকে আল্লাহ আমাদের ইসলামকে হেফাজত করুক। আমার দয়াল নবী বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃত একটা রোজা ভেঙে ফেলবে রমজান মাসে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে একটা রোজা রমজান মাসে ভেঙে ফেলবে, আল্লাহ তাকে 9 লক্ষ বছর দোজখের মধ্যে জ্বালাইবেন। উচ্চস্বরে বলুন, নাউজুবিল্লাহ। ক বছর? 9 লক্ষ বছর জ্বালাইবেন। আর কেউ যদি বলে, একজনে বলতেছে, খুব গরম লাগতেছে, উত্তপ্ত গরম, পিপাসায় মনে হয় রুহ ফেটে যাবে, ভালো লাগতেছে না, এমন অবস্থা রোজা রেখে হয়ে গেল। শুধু আরেকজন একটু সহযোগিতা করে বলে দিল, ভালো না লাগলে ভেঙে ফেলো না। শুধু রমজান মাসে বলে দিল, ও বলতেছে আমার ভালো লাগতেছে না, আজকে রোজা রাখছি। আর একজন বলে দিল, ভালো না লাগলে ভেঙে ফেলো। ও জ্বলবে 9 লাখ বছর, আর যে বলে দিল ও জ্বলবে 18 লক্ষ বছর, ডবল। কারণ এটা তোমার আর আল্লাহর ফয়সালা। হঠাৎ করে যে আরেকজন ঢুকে গেলে ভালো না লাগলে ভেঙে ফেলো, কেন শাস্তিটা নিজের কাঁধে নিয়ে নিলে? একটা গুনাহ যদি ওপেনে করেন একটা একটা, আর যদি জেনে করেন একটাই 70টা। সেই জন্য এগুলোর দিকে দৃষ্টিপাত রাখতে হবে আমাদেরকে। রমজান আসতেছে, মা বোনদের প্রতি আমি অনুরোধ জানাচ্ছি, আশা করি মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, ঘর পর্যন্ত পৌঁছতেছে। সামনে রমজান, মা বোনদের প্রতি অনুরোধ, আপনারা রোজা রাখেন, শুকরিয়ার বিষয়, ভালো লাগে, রোজা ফরজ, কিন্তু আপনারা চাকরি করেন, মানা নাই। নবীর শিক্ষা, করো না ভিক্ষা, মেহনত করো সবে। আপনি অসহায়, চাকরি করেন, মানা নাই, কিন্তু আলহামদুলিল্লাহ বইন, একটু চেহারাটা ঢেকে রাখবেন, আপনাকে যেন বেগানা পুরুষেরা দেখে যেন খারাপ নজর না করে, কারণ আপনি রোজা রেখেছেন। আপনি কি রেখেছেন? রোজা রেখেছেন, সেই জন্য আপনার চেহারাটা কমপক্ষে ঢাকিয়ে রাখিয়েন।
এটা রোজার শুধু উপবাস থাকার নাম রোজা নয়। আমার দয়াল নবী বলে, পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত আপাদমস্তক রোজা হয়ে যেতে হবে। তারপরের নাম হলো রোজা। মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার মুখ এবং হাত নিরাপদ থাকে, তাকে এক নম্বর ইমানদার বলা হয়। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। এগুলো আমল করবেন, এগুলো রমজানের আমল। সামনে রমজান মাস আসতেছে, উচ্ছৃঙ্খলতা, ফাহেশাই করার কোনো সুযোগ নাই। চেষ্টা করবেন বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, কারণ এক এক দরুদ শরীফের ফজিলত কত যে নিয়ামত, আসমান আর জমিনে দোয়া আর লটকে থাকবে না, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সালাতুন ইয়া। কেমন ছিল এই দৃশ্য মদিনা, দেখেছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হুসাইন, পাশে দয়াল নবী। দয়াল নবীর পাক জবানে ডাকছে হাসান, শুনিলে কেমন হতো? দয়াল নবীর কাঁধ মোবারকে নাতি হোসেন দেখিলে কেমন হতো? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? সালাতুন ইয়া। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। একটু জোরে বলেন। যতক্ষণ আল্লাহর ঘরে মসজিদে যে বসে রইলেন একজন নায়েবে রসুলকে সামনে নিয়ে, শুধু তাই নয়, এই সাজানো বাড়ানো মসজিদের, আপনাদের মসজিদের এই আমি খতিব, কিয়ামতের দিন আমার রসুল বলে প্রত্যেক খতিব মুসল্লির সাক্ষী। কারণ আপনাদেরকে নিয়ে আমার কিয়ামতের দিন হাশর নশর হবে, ভালো রেজাল্ট আর খারাপ রেজাল্ট নিয়ে। সেজন্য আল্লাহর পেয়ারা মাহবুব নবী আমাদেরকে যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ সেগুলো আমল করার তৌফিক দান করুক।
তাইলে ভাইরা, মুরব্বীরা, কি বলতে চাইলাম, আমরা যে নিয়ামতগুলো পেয়েছি, এই নিয়ামতগুলো শুকরিয়া আদায় করতে হবে। আজকাল উচ্ছৃঙ্খলতা বেড়ে গেছে, এগুলো যদি সাবধান না হন, ভাই, ক্ষণস্থায়ী জিন্দেগি, চিরস্থায়ী আখেরাত। এটা হলো দুনিয়া, কবরটা হলো আলমে বরজখ, পর্দাওয়ালা, ঢাকনিওয়ালা কবর। এখানে কানলে কেউ না কেউ তো দয়া লাগে, কিন্তু ভিতরে যখন ঢুকে যাব, আমার রসুল বলে, ফেরেশতা যেগুলো দেয়া হবে এগুলো বরা, অন্ধ, এদের কোনো দয়া মায়া নাই, ওদের কাজ হলো শুধু মারা আর পিটা। সেই জন্য ভাইরা, মুরব্বীরা, মা বোনেরা, ভালোভাবে আমল করেন, ভালোভাবে নিজের জিন্দেগিকে সাজিয়ে নেন কবরের জন্য। তলায় তলায় কবরে হাশরে পুলসিরাতে আপনার দামটা বেশি হয়ে যাবে। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তলায় তলায় দাম, তলায় তলায় সম্মান। তাইলে রমজান মাস আসতেছে, আজকে যে আমরা এশারের নামাজটা আদায় করলাম, ফরজ এশারের নামাজ, নফল পড়েছি, সুন্নত পড়েছি, আজকে রোজা নয় কিন্তু নফল পড়েছি। আর এই নফলগুলো যদি রমজানে পড়ি, এটা ফরজের ফরজ সমতুল্য। আজকে নফল পড়েছি, এই নফলগুলো যদি কখন রমজানে পড়ি, তাহলে এই নফলগুলো ফরজের সওয়াব দিবে। এক খতম কোরআন শরীফ আদায় করেছেন রমজানে, 70টা কোরআনের খতম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবে। ও মা বোনেরা, ভাই বোনেরা, যা জানেন কোরআন শরীফ ধরে রাখেন, কোরআন শরীফকে মহব্বত করেন, তলায় তলায় দাম বেড়ে যাবে। আমি আবারও বলেছি, আমার দয়াল নবীকে যখন সাহাবায়ে কেরামেরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ বেশি চালাক মানুষ, কোন মানুষ বেশি জ্ঞানী মানুষ, কোন মানুষ বেশি বুদ্ধিমান মানুষ? আমার দয়াল নবী বলেছেন, যেই উম্মতগুলো কবরের সম্বলগুলো জোগাড় করে নিয়ে যেতে পেরেছে, ওর থেকে চালাক মানুষ, শিয়ানা মানুষ আর পৃথিবীত আর কেউ নাই। 22 তলা, 20 তলা বিল্ডিং বানাই দিলেন, এগুলোর নাম শিয়ানামি নয়, এগুলো ঠকানো। অনেকের টাকা দিলেন না, বালুর পয়সা, সিমেন্টের পয়সা, জাগা নিয়ে নিলেন, জুলুম করে নিয়ে নিলেন, গ্রাস করে নিয়ে নিলেন, সুযোগ নাই।
পাপ নিয়ে পাহাড়, পাপের জাহাজ নিয়ে কবরে যেতে হবে। বড় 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 যেগুলো লিডার আছে, মানুষের থেকে কিভাবে জায়গা নিয়ে নিবে, টাকা নিয়ে নিবে, জুলুম করে কাকে কিভাবে ফাঁসাই দিবে, 24 ঘন্টা যে তাদের এই খেয়াল থাকে, এগুলো জান্নাতের কোনোদিন আশা করতে পারবে না। শুধু অপেক্ষায় একটা, কখন মরবে আর কখন জাহান্নামে ঢুকবে, শুধু এই অপেক্ষায় থাকতে হবে। কারণ জান্নাতের আশা করতে পারবে না, কারণ তাদের জুলুমের পাপ, জুলুমের ভার এত বাড়া বেড়ে গেছে, বাঁচার কোনো সুযোগ নাই। উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। রোজা 30টা এখনো ফুরাই নাই, 13, 14, 15টা যাওয়ার সঙ্গে সঙ্গে মা বোনদের মাথা লড়ে উঠল, স্বামীর সাথে টানটানানি শুরু করে দিল, মার্কেটে যাব না। হডে যাইতো? রোজা হবো চলের দে 15টা, মার্কেটে যাওয়ার জন্য। আহা, আপনারা আমাদের গরিব গুইন্যা, সাধারণ গরিব মানুষগুলো তো শালীনতা থাকে, ধনাঢ্য ব্যক্তির আদরের দুলানিরা, রাজার রানীরা দেখতেছি, আস্তাগফিরুল্লাহ। রোজা 15-16টাত মার্কেটে গেলেন, মনে হয় একটা বিউটি পার্লারের বাজার, চেহারাটা একটা বিউটি পার্লার যেন আসতেছে। কাপড় চোপড় দেখলে লজ্জা লাগে। ভুল বললাম মনে হয়? এমন ভাবে আসতেছেন রোজা রেখে, রোজার দিন মার্কেটে হাঁটতেছেন, আর সবাই দোকানদার যারা ব্যবসা বাণিজ্য করতেছে, রোজার টাইমে কাপড়ের দোকানে বুড়া মানুষ কম লাগে, জোয়ান ছেলে বেশ লাগে। কাকে কিভাবে ডাকতে হয়, সাইজে সাইজে যেন ডাকতে পারে। চোগর লাইলে ইবারে আফু ডাকিবি, উইবারে আরেকখানা পরিষ্কার অইলে বইন ডাবি, আর একখানা বুড়া মানুষ দেইলে ইবারে চাচি ডাকিবি, এডে সিস্টেম গরি ফেলি তো। আরে বাপ রে বাপ, ভুল হয়, ভুল মনে হয়? আরে বাপ রে বাপ, আপনি যে রোজা রেখে এভাবে ওপেন হয়ে গেলেন, আমার দোকানদার ভাইয়েরা দেখে আপনাকে খুশি হয়ে গেল। আফা দোয়া করিয়েন, আপনার কাছে বিক্রি করে মনটা শান্তি পেলাম, বেশি ভালো লাগতেছে। পাশে যদি মোবাইল নম্বরটা দিয়ে যেতেন আরো ভালো লাগতো। ঠিক না? ভুল নাই, ভুল নয়। এই জাহাঙ্গীর হুজুরের কথাগুলো অপরাধ মনে করিয়েন না। এগুলো বলে যে আপনাকে, আপনার সাথে লেনদেন করে, কাপড় চোপড় বিক্রি করে বেশি খুশি লাগলো।
বইনও বলে, ভালো লাগছে আমাকে, আমি এখানে এসে খুব ভালো লেগেছে। বইন, যদি সাথে যদি নম্বরটাও যদি দিয়ে যেতে, আরো কি লাগতো, ভালো লাগতো। আল্লাহ প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার আল্লাহ তৌফিক দান করক। সালাতুন ইয়া। যেই মা বোনেরা রোজার দিনত ওপেন চেহারাকে ওপেন করে খোলা রেখে মার্কেটে মার্কেটে দৌড়তেছেন, একজনের রোজাও নাই। দলিল, রোজা বাজারত গেইয়ে গই, এইসব রোজা মার্কেটত গেইয়ে গই। যে মা বোনেরা রোজার দিনত রোজা রেখে মার্কেটে মার্কেটে দৌড়তেছে, বেগানা পুরুষ ওদেরকে দেখে খারাপ নজর করতেছে, তাদের রোজা বাজারে চলে গেছে, তাদের আর রোজা নাই। যদি রোজা মনে হয়, এটা রোজা নয়, এটাও উপবাস থাকা হলো। আর হইলে করি কইলে খুশি হইবে গো। এটা আর রোজা নাই, এটা উপবাস হয়ে গেল। কারণ শুধু উপবাস থাকার নাম রোজা নয়, আপাদে মস্তক, পায়ের নখ মোবারক থেকে শুরু করে মাথার চুল মোবারক পর্যন্ত আগাগোড়া রোজা হয়ে যেতে হবে, আগাগোড়া রোজা হয়ে যেতে হবে। আপনি যে চেহারাকে ওপেন করে সবাইকে দেখিয়ে দেখিয়ে যে বাজার করতেছেন, মার্কেটে রোজার দিনে ঘুরতেছেন, আপনার রোজা এটা বাজারওয়ালা রোজা হয়ে গেল, মার্কেটওয়ালা রোজা হয়ে গেল। আল্লাহ আমাদের প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক। একটু জোরে বলেন। রাগ করলেন মনে হয়, কোনো সুযোগ নাই। আর বাজান আছে, বল আছে দে কই ফেলাই দে আরো খাড়া করি। ভুল অইলে কইবো আঁরে অনে। আঁর তো গম লাগে। আল্লাহ বুঝার তৌফিক দোক। খবরদার মা বইনল, শুধু উপবাস থাকার নাম রোজা নয়, আপাদে মস্তক রোজা হয়ে যেতে হবে। রোজা হজা অই যাদ্দে ভাই, হসুর কিনন, খোজানর। আল্লাহ প্রত্যেককে বুঝার, শোনার, আমল করার তৌফিক দান করুক। আমিন কন না। আর একটু জোরে বলেন। যাক, আঁর বাজান যে তাই গিয়ে গই, দুই এক কলমা তাঁই কইবো, তারপর আঁরার মেহমান যিবা দাওয়াত দিয়ে, আঁর বাজান শামীম রাজা মুজাহিদে মিল্লাত ওয়াজ গরিবো। আল্লাহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। আমিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।